বন্ধুরা কবুতরের কোয়ালিটি যেমন দাম আপনি দিতেই হবে, তারপরে চাওয়া দাম দামাদামি আপনার করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো আলতো ভাবে সরাই দেয় মাদিটা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিমগুলো কিন্তু জমে গেছে। মুরাসেল কবুতর আনকমন একটা কালারের মধ্যে দুইটা রানিং মাদি, যার যেটা লাগে
দাম শুনে অনেকে কইবো যে মাথা মোতা ঠিক নাই মনে হয় আমার।
ডিম সহকারে ডেলিভারি সারা বাংলাদেশ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সারা হবে ইনশাল্লাহ।
জমা ডিম সহকারে ডেলিভারি হবে। কালার মধ্যে দেখতে পাচ্ছেন পিছনের নর, সামনেরটা মাদি। আর মনে হবে দামটা আপনার বেশি মনে হয়েছে, কোনো সমস্যা নাই, আপনি ফোন দিবেন, আপনি দামাদামি করবেন, তাতে কোনো সমস্যা নাই। দামে পড়লে ভাইজান দিবে, দামে পড়লে আপনারা নেবেন, নইলে জোর করে কেউ দিবে না।
বন্ধুরা
কি দেখতে আছেন, কোথায় দেখতে আছেন, সব ইনফরমেশন কিন্তু আজকে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্রেবার কালারের মধ্যে সেই ধরনের কবুতর। বন্ধুরা চলে আসছে আজকে সবারই সুপরিচিত খামারি, খামারি মোহাম্মদ জসিম ভাইয়ের লফটে। বন্ধুরা জসিম ভাই কই? আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জসিম ভাই মানে কিন্তু হাই কোয়ালিটি কবুতর,
হ্যাঁ, কোয়ালিটি খুঁজতে গেলে কবুতর পাওয়া যায় না তো ভাই।
তাই না?
হ্যাঁ, কবুতর
আর কোয়ালিটি না পাওয়া গেলে কবুতর আপনি কিনেন না।
আবরে যাবরে কালেকশন করলে তো অভাব নাই, গাড়ি ট্রাক ভরে আনুন যায়।
<laughs> আচ্ছা বন্ধুরা আজকে কিন্তু লাহোরি সিরাজি কবুতরের কারখানা রয়েছে, ডিম বাচ্চা সহকারে রয়েছে, যার যত পেয়ার লাগে নিতে পারবেন। শৌখিন পেয়ার রয়েছে বোল্ডার আকৃতির, বোল্ডার সাইজের মধ্যে, এবং মন্ডি কবুতরগুলো রয়েছে, মুরাসেল কবুতরগুলো রয়েছে। ভাই আমরা ভিডিওতে দেখাই দেবো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ঠিকানা বলে দেন, ফোন নাম্বার বলে দেন।
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur.
Okay, phone number.
Phone number zero seven two four one nine six one three six.
আচ্ছা আর কিছু লাগবে না ভাই?
আর কিছু লাগবে নাকি? আইডেন্টি কার্ড, আইডেন্টি কার্ড মাট লাগবে নাকি?
হ্যাঁ আইডি কার্ড, আপনি নিজে যে একটা আইডি কার্ড ভাই।
তাই নাকি?
<laughs> ওকে বন্ধুরা যার যে পেয়ার ভালো লাগে ঠিকানা বাড়াইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ তাই চলবো। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই আমরা ভিডিও শুরু করি। ওকে ভাই আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বন্ধুরা মনের মতো, তবে আমি জানি এই পেয়ারটার জন্য কারাকারি মারামারি লাগবেই, কারণ পেয়ারটা কিন্তু এক জোড়ায় আছে না ভাই।
অ্যাভেলেবেল পাওয়া যায়, গেরেবার পাওয়া যায় না তো ভাই, এক জোড়াই।
গ্রেবার কালারের মধ্যে বোল্ডার শোকিং এর কি ভাই এটা?
এটা সঙ্গে বেবি, বেবি
বেবি। ইয়েস ভাই, বেবি কইতে আমার ডর করে, কারণ সাইজ কিন্তু অনেক বড়।
সাইজটা অনেক বড়।
তো বন্ধুরা পিয়ারটা যারা নিতে চান আলহামদুলিল্লাহ ভাই, কয় ফেদারে বেবি?
এটা জিরো, হ্যাঁ হ্যাঁ এটা জিরো ফেদার
হাড়িটা একটু সরাই দেয় ভাই, হ্যাঁ হাড়িটা একটু সরাই দেন। দেখেন বন্ধুরা জিরো ফেদারের বেবি। হুম দেখেন বন্ধুরা জিরো ফেদারের বেবি কি সাইজ চলে আসছে, আর কালারটা কিন্তু একদম রিয়ার একটা কালার। শৌখিনের জগতে গ্রেবার কালার কিন্তু রিয়ার একটা কালার। তো যাই হোক বড় ভাই, এই জোড়াটা ছোটো করে দাম চাই বড় ভাই, চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি আমার বন্ধুরা করে নিতে পারবে।
ভাই। চাওয়া দাম ভাই তিন হাজার টাকা করা যাবে।
বন্ধুরা কবুতরের কোয়ালিটি যেমন দাম আপনি দিতেই হবে। দেখতে পাচ্ছেন পিয়ারটা, এটা কিন্তু হাজারে একটা জোড়া হয় কিনা সন্দেহ আছে।
কবুতরের জগতে ভাই যেটা কম পাওয়া যায় ওইটাই রেট বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ রাইট, ওটার দাম কম।
ব্লুবার অ্যাভেলেবেল পাওয়া যায়, রানিং পেয়ারই তিন হাজার পঁচিশশো টাকা পাওয়া যায়
হ্যাঁ রাইট। আজকে চমৎকার গ্রেবার কালারের মধ্যে বন্ধুরা পিয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, তারপরেও দামাদামি আপনারা করে নিতে পারবেন।
চাওয়া দাম
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া শৌখিন কবুতর রয়েছে। ভাইয়া এটা কি কালার?
ভাই।
হুমুজি কালার না?
এটা হোমোজিং কালার,
হুমুজি কালারের মধ্যে শৌখিন পেয়ার বন্ধুরা দেখেন, নিচেটা কিন্তু নর, হাড়িটা কিন্তু মাদি। এই রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন জসিম ভাই?
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো।
চাওয়া দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
দামাদামি আমার বন্ধুরা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখেন পেয়ারগুলা, আজকে যতগুলো পেয়ার দেখাবো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন হুমুজিং কালার মধ্যে শোকিং boulder size, হ্যাঁ সেম টু সেম কালার, এটা মানতে হবে।
একদম same to same colour.
এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, তারপরে চাওয়া দাম, দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে। দেখেন বন্ধুরা মাক্সি কালারের মধ্যে বোল্ডার শোকিং কাকে বলে। এর কি ডিম আছে বর্তমানে?
আছে ভাই।
বর্তমানে ডিমে রয়েছে বন্ধুরা। আমি একটু আস্তে করে আলতোভাবে একটু সরাই দিই মাদিটা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিমগুলো কিন্তু জমে গেছে। ভাই যেটা বর্তমানে হাড়ির লোকে দাঁড়ানো আছে এটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
হ্যাঁ ওটা নর মাদি।
নর মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম। ভাই এই জোড়াটা যারা নেবে জমা ডিম কিন্তু তারাই পাবে।
হ্যাঁ হ্যাঁ এটা পঁয়ত্রিশশো টাকা।
এই জোড়া কত বড় ভাইয়া? তিন হাজার পাঁচশো টাকা। তারপর কি চাওয়া দাম?
এটা অল্প কিছু সম্মান করা।
<laughs> বন্ধুরা দেখেন পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। আসলেও এই ধরনের পেয়ার কিন্তু এই দামটা থাকে না, দাম থাকে আরো বেশি। তো পেয়ারটা আজকে যারা নেবেন জমা দুটো ডিম সহকারে পাবেন, দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো। তারপরও ভাইজান বলছে কিছুটা কি সম্মানই পাবেন, অল্প সামথিং কিছু। আর পেয়ারটা ডিম সহকারে ডেলিভারি সারা বাংলাদেশ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সারা বাংলা।
জমা ডিম সহকারে ডেলিভারি হবে ইনশাল্লাহ, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মনের মতো বিগ সাইজের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, মন্ডি কবুতর। ভাই যেটা ডাক্তার সেটা এটা তো নর, পিছনেটা মাদি।
এটা নর ভাই, মাদি।
একটু দেখাই দিয়ে লাড়াচাড়া দিয়া নাকি।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা, এই যে দেখেন মাদিটা আর হাড়িটা হচ্ছে নর। এই বুলডার জোড়াটা কত বড় ভাই?
এটা ছয় হাজার পাঁচশো ভাই।
এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা কি চাওয়া দাম?
সবই চাওয়া দাম ভাই।
সবই চাওয়া দাম, সবই দাম দামি চলবে।
অবশ্যই চলবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা মন্ডি জোড়াটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে। রানী পিয়াটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। এই পেয়ারটাও বরাবরের মতো দামাদামি করে নিতে পারবেন। জসিম ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি বড় ভাই।
একদম বোল্ডার শৌখিন।
ভাই হাড়ি তো আরো বড় দেওয়া দরকার।
হ্যাঁ
হ্যাঁ কবুতরের সাইজ হিসাবে কিন্তু হাড়ি হয় নাই, যদিও এই হাড়িটা সব কবুতরের দিচ্ছেন কিন্তু কবুতর সাইজ তো বড়, তো ওই হিসাবে কিন্তু আমরা হাড়িটা দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ
ডিম আছে কয়টা ভাই? ডিম দিছে একটা মাশাল্লাহ।
একটা দিচ্ছি।
ডিমে যেটা আছে কি নর?
এটা মাদি,
এটাই মাদি, এখানে তো মারবার চাই মারবার চাই। এটা হচ্ছে নর। এই জোড়া কত বড় ভাই?
এটা ছয় হাজার টাকা চাওয়া।
এটা কি ব্ল্যাক চেক কালার না ভাই?
এটা Black check।
Right, black check colour মধ্যে শৌকিং পিয়ারটা ডিম একটা পায়রা দিছে মার্শাল্লাহ। ডিমটা দেখতে পাচ্ছেন কত বড়। <laughs> এই পিয়ারটা যারা নেবেন দুটা ডিম কমপ্লিট হইলে ডিম সহকারে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ডিম সহ নিতে পারবে ছয় হাজার টাকা।
চাওয়া দাম কত? ছয় হাজার টাকা। দামাদামি ইনশাল্লাহ আমার বন্ধু করে নিতে পারবে ইনশাল্লাহ। ওকে বন্ধুরা দেখেন তো কবুতর জোড়াটার কোয়ালিটি অ্যাকচুয়ালি কেমন কোয়ালিটি, হ্যাঁ কমেন্টে জানাবেন। আসলেও অনেক পিজন লাভার আছে যারা কবুতর না কিনলেও মাগার কবুতর ভিডিও দেখতে ভালোবাসে, প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখে কমেন্ট ভালো ভালো কমেন্ট করে থাকে। তো পিয়াটা অ্যাকচুয়ালি আজকে একটু কমেন্টে জানাবেন এই পেয়ারটা কোয়ালিটি কেমন মাশাআল্লাহ। এটা কিন্তু বন্ধুরা ব্ল্যাক চেক কালারের মধ্যে মন্ডি কবুতর, যেটা ডাকতাছে মাগারটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি। বড় ভাই এটা কি নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে?
ভাই ডিম ডিম নিজের বাচ্চা নিজে করবো, সব কবুতরই নিজের বাচ্চা নিজে করে।
নইলে আল্লাহ বানাইছে কেমনে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার ওই যে অনেকে পোস্টারিং করে বেশি প্রোডাকশন নেওয়ার জন্য।
হ্যাঁ
আর এগুলা কবুতর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে, কম কোয়ালিটি কমতি নেই।
মানে বন্ধুরা একটা কথা বলে রাখি, অনেকে প্রশ্ন করেন বা কৌতূহল হয়, এক জোড়া কবুতর মাসে কয়বার ডিম দেয়? হ্যাঁ, এক জোড়া কবুতর নর্মালি চার জোড়া পর্যন্ত ডিম দিতে পারে, তিন জোড়া চার জোড়া পর্যন্ত ডিম দিতে পারে।
তিন জোড়া পর্যন্ত ভাই দিতে পারে।
তো অনেকে কি করে, যেমন বড় বড় সাইজের কবুতরগুলো কি করে, যেমন একবার ডিম দিল, এই ডিমটা আরেক পেয়ার লোকে চাইলে দিল, বাঞ্জা কিংবা একটা পেয়ার, হ্যাঁ কম দামের পেয়ার ডিম দিচ্ছে, ওটা সরাই দিয়া ডিমগুলো দিয়ে দেয়।
বাঞ্জা কবুতরের নিচে দিয়ে দেয় বা অন্যগুলা ডিম সরাই দিয়ে দেয়,
যখন এটা এটার মধ্যে যখন ডিমটা ডিমগুলো সরানো হয়, এক সপ্তাহ কিন্তু ঘুরতে না ঘুরতে আবার কিন্তু পেয়ারটা ডিম দিয়ে দেয়।
বাচ্চা বেশি আশায়। হ্যাঁ হ্যাঁ, আবারও ডিম চলে আসে।
ওই সিস্টেম কিন্তু এক মাসে দুই পেয়ার কিন্তু বাচ্চা তারা নিয়ে থাকে। তো যাই হোক ভাই, হ্যাঁ
আর এই যেগুলো ভাই, এগুলো নামের মুন্ডি না, অনেকে নামের মুন্ডি পালে, নামের মুন্ডি না, এগুলো পাঁচ জোড়া না পেলে দুই জোড়া পালা ভালো।
নামের মন্ডি না, রাইট। এগুলোর একটা এক জোড়া বেবি বন্ধুরা আপনারা মানে সেল করতে চান অনেক টাকা পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক ভাই, এই জোড়া কত পড়বে?
এটা ষোলো হাজার টাকা ভাই একদম, একদম এক রেট।
এটা একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, তাই না?
দুই জোড়া কবুতর একদম দিব মুন্ডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিলেও সই না নিলেও সই। বন্ধুরা পাইবেন কই, কোয়ালিটি পাইবেন কই?
কোয়ালিটি দিতে পারবো না ভাই, পাঁচ ছয় হাজার টাকা তো আমি রেট দিলাম, আবার এক জোড়া একদম ষোলো হাজার।
রাইট, হ্যাঁ কম দামে খুঁজলে ওগুলো লঙ্গা, কিন্তু এই পেয়ারটা নিলে একদম ষোলো হাজার টাকায় পড়বে ইনশাল্লাহ।
জি জি জি, ষোলো হাজার টাকা
যারা নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর চোখগুলো দেখেন বন্ধুরা, সেম কালার দেখেন, এই যে মাদির চোখ, এই যে নরের চোখ, আর সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন, কিছু বলার নাই।
সেম সেম।
মাত্র ষোলো হাজার টাকা। জসিম ভাই, এনা আবার কি দেখতাছি আমরা, করতাছি কি?
ভাই ভাই এটা ডিমে, এটা ডিমে আছে, এটা অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন,
এটা বর্তমানে ডিম আছে আর ব্লাড লাইনটা হয়েছে আপনার অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডালুজিয়ান ভাই।
বন্ধুরা দেখে দেই পিয়ারটা, এটা কি মন্ডি না শৌখিন কোনটা ভাই?
এটা মুন্ডি ভাই, মুন্ডি অরিজিনাল মুন্ডি নামায় দেখান।
মন্ডি কবুতর। একটু একটু হাড়িটা সরান, হাড়িতে যদিও দুটো ডিম আছে বন্ধুরা, আমি একটু নামে দেখাই বন্ধুরা, দেখেন জোড়াটা, সরান সরান।
হ্যাঁ,
এই যে দেখেন বন্ধুরা, ডাক্তারছে নর, ওটা হচ্ছে মাদি।
ক্যামেরায় ধরে না। হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরায় ধরবো কেমনে ভাই, কবুতর সাইজ হয়েছে বড়।
অনেক বড় সাইজ।
তো যাই হোক, এই পেয়ারটা যারা নিবে, এই যে এই দুটো ডিম বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিম দুটো গিফট পাবেন ইনশাল্লাহ। ভাই জোড়া কত পড়বে?
এটা একদম আঠারো হাজার টাকা পড়বে ভাই।
একদম আঠারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
আমরা অন্য একটা পেয়ার দেখেছি ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা। ওটা ব্ল্যাক চেক আর এটা ব্ল্যাক।
এটা ফুললি ব্ল্যাক, এটা পড়বে।
আর এটার দাম শুনে অনেকে কইব যে মাথা বোতা ঠিক নাই মনে হয় আমার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাথা ঠিক আছে, এটার দাম নিলে এক হাজার আঠারো হাজার টাকায় পড়বো একদম।
হ্যাঁ একদম একদমই একদম এক রেট বন্ধুরা, মাত্র
হ্যাঁ, একদমই থাকবো। এই দামে যার ভালো লাগে তারাই নেওয়ার চেষ্টা করব।
তারাই ফোন দিয়ে এই পেয়ারটা নিয়ে নিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মাত্র আঠারো হাজার টাকা, তবে ডিমগুলা ফ্রি পাবেন ইনশাল্লাহ।
আর এটার কালারটা একটু দেখাই দিই, আমি তো বললাম অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন,
হ্যাঁ হ্যাঁ দেখাই দেন, একটু দেখাই দেন।
এত দামের কবুতর
হ্যাঁ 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 একটু সরান, একটু সরান।
একটু দেখায়।
এটা মাদিটা, নটটা কিন্তু আরো বেশি,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারগুলা, এই যে দেখেন অ্যান্ডোলজিয়ান কালার, ঠিক আছে, অ্যান্ডোলজিয়ান ব্লাড থেকে আসা।
Not নটটা আরো বেশি আছে।
আচ্ছা যাই হোক, আমরা আর ভিডিও না করি এটার মধ্যে, কারণ এই যে সংসারে কিন্তু অশান্তি সৃষ্টি হয়ে পড়ে, কারণ ডিম সরাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, শরীরে কিন্তু অ্যান্থোলজিয়ানের কিছুটা ভাব আছে শরীরে।
হ্যাঁ হ্যাঁ রাইট। তো এই পেয়ার আজকে যারা নিবে দাম পড়ে ফিক্সড, নিলেও সই না নিলেও সই, মাত্র আঠারো হাজার টাকা ডিম সহকারে।
আঠারো।
এই আবার ডিমে বসে গেছে না ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক জোড়া বুলডার সাইজের মধ্যে কবুতর, মাশাল্লাহ। নটটা কিন্তু খুব ইচ্ছা তার ডাকাডাকি করতে আছে, আর ওটা হচ্ছে মাদি কবুতর। ভাই এই জোড়াটা তো ফুল রানিং।
ফুলরানি চার হাজার টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কত বড় ভাই? এটা বড় মাত্র চার হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, দামাদামি চলবো।
এরও কি দামাদামি চলবে? এই পেয়ারটা বন্ধুরা দামাদামি আপনারা করে নিতে পারবেন।
শুধু দুই জোড়া কবুতর একদম দিলাম।
ওই যে দুই জোড়া মন্ডি দুই জোড়া একদম, আর সবগুলো দামাদামি চলবে।
হ্যাঁ, ওই মুন্ডি দুই জোড়া, আর বাকিগুলা সব দামাদামি চলবো। হ্যাঁ,
তো বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যারা নেবেন রানিং পেয়ার মাত্র চার হাজার টাকা চাওয়া দাম।
আর ওগুলো দাম বেশি দেওয়া থাকলে কিন্তু আমি ওই নিতে বলি না কারো, দাম কিন্তু বেশি দিচ্ছি, জিনিস ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো না লাগলে আপনার ফোন দেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই পেয়ারগুলো দামাদামি আবার করতে পারবেন, রানিং পেয়ার মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
জি জি।
আমরা বন্ধুরা এখানে যদি আরেকটা জোড়া দেখান ট্রাই করি, দেখতে পাচ্ছেন ফুললি অ্যান্ডোলোজেন কালারের মধ্যে এক জোড়া বিউটি হুমা কবুতর রয়েছে। ভাই এরকম কি রানিং?
এটা দশ পর নয় পরে আছে।
এটা নয় থেকে দশ ফেদারে আছে, নতুন কবুতর।
হ্যাঁ, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট আছে।
নর্মাদি কি ঠিক আছে ভাই? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নর্মাদি ওকে।
হ্যাঁ,
আচ্ছা এই পেয়ার কত পড়বে? এটা মারতে আসে, এটা কি?
এটা মাদি।
এটা মাদি, মাদি দিয়ে মারতে আসে ভাই,
হ্যাঁ, এটা বাড়তে আসুক, পনেরো দিনের মধ্যে ডিম না দিলে কবুতর ডাইরেক্ট রিটার্ন, টাকা সহ।
তাই না? আচ্ছা বর্তমানে কি ব্রিডিং মোডে আছে?
হ্যাঁ,
বন্ধুরা অ্যান্ডোলোজেন কালার মধ্যে দেখতে পাচ্ছেন, পিছনের নর, সামনেরটা মাদি, নয় থেকে দশ ফেদার রান, ঠিক আছে? এই পেয়ার আজকে নিতে পারবেন কত ভাই?
এটা ভাই তিন হাজার টাকা পড়বো চাওয়া দাম।
তিন হাজার টাকা পড়বে চাওয়া দাম।
আর দর্শকরাও জানে, আপনিও জানেন যে আমি বাটপারি কিন্তু পছন্দ করি না, বাটপারি ব্যবসাও করি না, যেটা জানি না ওটা জানি না।
না না না, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ রাইট। এই পেয়ারটা কত পড়তেছে তাহলে এটা বলেন?
তিন হাজার টাকা ভাই চাওয়া দাম।
মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম আপনার, দামাদামি চলবে ইনশাল্লাহ, দামাদামি করে নিতে পারবেন।
জি জি, করা যাবো।
বন্ধুরা অ্যান্ডোলোজেন কালার মনে রাখবেন, বয়সটা কিন্তু খুবই কিন্তু কাছাকাছি, নতুন, নয় থেকে দশ ফেদার, নর্মাদি ওকে হান্ড্রেড পার্সেন্ট।
নতুন নতুন। হ্যাঁ
পেয়ারটা মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ। খাবার খাইতেছে যত্ন করে এক্সিবিশন কবুতর ব্ল্যাক কালার, খাবারটা কার লেগে খাইতেছে? ওই যে ওইটা লেগে খাইতেছে।
হ্যাঁ
বাচ্চা রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক জোড়া এক্সিবিশন কবুতর রয়েছে ব্ল্যাক কালার, মাশাল্লাহ। এই বাচ্চাটা তো দেওয়া যাবে না ভাই।
হ্যাঁ, বাচ্চা দাও।
এই আস্তে আস্তে, এই যে বাচ্চার ঠুটটা দেখাই দেয় বন্ধুরা, যে শেপটা কেমন আসে দেখেন বন্ধুরা, বাচ্চা কবুতর ঠুটটা দেখাই দেয়, মাশাল্লাহ খুবই চমৎকার। ভাই এই জোড়া কত পড়বে?
এটা ভাই পঁয়ত্রিশশো চাওয়া দাম।
এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি জি,
এই পেয়ারটাও তো আমাদের আমি চলবে বরাবরের মতো। বন্ধুরা ভাবতে অবাক লাগে, এই পেয়ারগুলো একটা সময় সেল হইতো দেড় লাখ, এক লক্ষ সত্তর পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত, ঠিক আছে? আজকে কালের বিবর্তনে এই চমৎকার পেয়ারটা আপনাদের হাতের লাগালের মধ্যে চলে আসছে, বাচ্চা সহকারে পেয়ার, তারপরও আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। তারপর ভাইজান বলছে কিছুটা সম্মান করা যাবে, পেয়ারটা যারা নেবেন বা খুঁজতেছেন আজকে মন ভরে নিতে পারবেন বাচ্চা সহকারে, মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম থাকলো।
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। ভাই এখন যদি বলি এই কবুতর জোড়াটা আনকমন, অনেক বন্ধুরা আবার কি দুইটাই মাদি।
ভাই। না ভাই জোড়াটা তো দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি।
যাই হোক, মানে মুরাসেল কবুতরের মধ্যে এই কালারটা কিন্তু আনকমন।
হ্যাঁ হ্যাঁ কালারটা আনবো।
এই কালারটা কিন্তু কবুতর বন্ধুরা অনেকে দেখেই নেই। আমি একটু দেখাই দিই বন্ধুরা, এই যে মাক্সি রেড ইন্ডিগো কালার, ঠিক আছে?
জি জি
আর যে ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন, দেখেন মুরাসেল কবুতর। তবে দুঃখজনক হলেও দুইটা মাদি, তবে আরেক আরেকজন আবার আনন্দজনক, অনেকের নর আছে মাদি নাই।
দুইটা মাদি ভাই, দুঃখজনক না, মাদি অনেকে লাগে ভাই। জি জি
তো যাই হোক, দুইটা কি রানিং মাদি?
হ্যাঁ দুইটা রানিং মাদি।
দুইটাই রানিং মাদি ভাই,
এটা দুই হাজার টাকা পার পিস পড়বো ভাই।
প্রতি পিস দুই হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ আর দুইটা যে একসাথে নিব, অনেকে দুইটা নর থাকতে পারে, তার জন্য পঁচিশশো টাকা,
যারা দুই পিস, হ্যাঁ হ্যাঁ রাইট, দুইটা নিবে, তার জন্য
পঁচিশশো টাকা দুই পিস।
বুঝলাম না, এক পিস দুই হাজার আর দুইটা মাত্র পঁচিশশো টাকা।
এক পিস নিলে দুই হাজার টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ না দুইটা একসাথে নিলে আমার খাঁচা খালি হয়ে গেল।
এটা কি ভালোবাসার খাতির থেকে যে আপনার মতো? ও আচ্ছা, ওদের দেখেন মুরাসেল কবুতর আনকমন একটা কালারের মধ্যে দুইটা হচ্ছে রানিং মাদি। আবার বলছি নন না, দুইটা রানিং মাদি, যার যেটা লাগে মাত্র দুই হাজার টাকা পিস। আর যারা দুইটা নিয়ে ফেলাইবেন মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, দুইটা রানিং মাদি। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই?
স্প্যানিশ গোরগরিও ভাই, দুইটাই মাদি।
স্প্যানিশ গরগরে পোটার, দুইটাই মাদি। ভাই মাদি কি কারখানা খুললেন নাকি আজকে?
হ্যাঁ একসাথে দেখায় দিই মাদিগুলা, দুইটাই নতুন ভাই, দুইটাই মাদি গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, আর নরের মতো কিন্তু ডাকে ভাই। দুইটাই নতুন, দুইটা মাদি গ্যারান্টি আছে। কয় ফেদের আছে ভাই?
এটা হচ্ছে পাঁচ ফেদার আছে।
দুইটা মাদি গ্যারান্টি। কয় ফেদের আছে?
হ্যাঁ হ্যাঁ নর এখনই জোড়া লয়, অন্য খাঁচায় নর ডাকলে এখনই জোড়া নেয়।
নর মাদি? ও আচ্ছা, দুইটা তো মাদি কবুতর, পাঁচ ফেদারে আছে।
দুইটাই মাদি। হ্যাঁ হ্যাঁ এটা পার পিস পঁচিশশো টাকা, আর দুইটা একসাথে নিলে তিন হাজার টাকা একদম।
ভাই এগুলো কত করে পড়বে পার পিস? পার পিস পঁচিশশো টাকা। আর দুইটা নিলে একসাথে নিলে কি কয়, আর পাঁচশো টাকা বাড়ালে দুইটা নিতে পারবে।
হ্যাঁ দুইটাই নিতে পারবো।
বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন, স্প্যানিশ গোর গোরে পোটার কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে দুইটাই মাদি, পাঁচ থেকে ছয় ফেদা, তাই না ভাই?
জি জি
এই যেটা নিবেন পঁচিশশো টাকা, যারা দুইটা নিবেন মাত্র তিন হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে রয়েছে আরেক জোড়া কবুতর, রেড কালার মধ্যে শিখর কবুতর।
জি ফুল রানিং ভাই।
এটাও তো রানিং পেয়ার ভাই, এটাও ফুল রানিং পেয়ার। বন্ধুরা চোখগুলো দেখায় দেই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, আর এই পিছন ডানাটা এটা হচ্ছে নর। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই এটা তিন হাজার টাকা চাওয়া দাম।
এটা পড়বো মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ
এটাও তো দামাদামি চলবে।
সব কবুতরই দামাদামি চলবো, আহামরি দামাদামি করলে তার হইব না।
ওকে, অল্প সামথিং সম্মানস্বরূপ।
হ্যাঁ নেওয়ার ইচ্ছা থাকলে দাম সীমিতভাবে মানে বাজায় রাখছি আমি,
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আমি কিন্তু বরাবর একটা কথাই বলি, যার মনে হবে দামটা আপনার বেশি মনে হয়েছে কোনো সমস্যা নাই, আপনি দাম আপনি ফোন দিবেন, আপনি ফোন দিবেন, আপনি দামাদামি করবেন, তাতে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, যা মাল আছে।
দামে পড়লে ভাইজান দিবে, দামে পড়লে আপনারা নেবেন, নইলে জোর করে কেউ দিবে না। হ্যাঁ, তো এই পেয়ারটা শিকড় কবুতর রেড কালার মধ্যে রানিং পেয়ার, মাত্র
এটা আপনার ব্ল্যাকটা পাইবেও, ব্ল্যাকটা অ্যাভেলেবেল পাওয়া যায়, এই হলুদ কালারটা ইয়েলো কালারটা পাওয়া যায়।
ব্ল্যাকটা কমে পাইব আঠারোশো দুই হাজার পঁচিশশো টাকায় পাওয়া যাবে। তো যাই হোক, এটা রেড কালার মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম থাকলো, দামাদাম চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর। দেখেন বন্ধুরা পেয়ারটা স্প্যানিশ গোর গোরে পোটার কাকে বলে, মাশাআল্লাহ বড় ভাই।
ভাই
দুইটা চোখের গিয়ার বন্ধুরা সেম টু সেম কালার রয়েছে এর মধ্যে। এই পেয়ারটাই যে দেখি না, ডিম এখনো দেয় নাই।
ডিম ডিম দিতে নাকি ভাই? দেয় নাই, ডিম চলে।
হাড়িটা হচ্ছে নর, নিচেটা এটা হচ্ছে মাদি। এই পেয়ার কত পড়বে ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চাওয়া দাম অল্প চলবে।
চাওয়া দাম, দামাদামি চলবে। এই পুটার কবুতরগুলো বন্ধুরা আসলে ষাট সত্তর হাজার টাকা ছিল। তো যাই হোক, জসিম ভাই আজকে সেল করতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় রানিং পেয়ার, কোয়ালিটি দেখতে পাচ্ছেন। তারপর ভাইজান বলতেছে চাওয়া দাম ভাইয়ের, আপনারা দামাদামি করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। চাওয়া দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রইল। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, সিরাজি কবুতর না ভাইয়া?
সিরাজি ভাই,
সিরাজি কবুতর। এর নিচে কিন্তু দুটো ডিমও রয়েছে মাশাআল্লাহ, জমা দুটো ডিম রয়েছে।
জমা ডিম আছে ভাই দুইটা। হ্যাঁ
ডিমেতে তা দিচ্ছে এটা কি নর?
হ্যাঁ, এটা মাদি,
এটা মাদি, আর এই নিচেটা এটা হচ্ছে নর।
এটা নর।
এই পেয়ারটা ডিম সহকারে ডেলিভারি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই জোড়াটার দাম বলে দেন ভাইয়া।
চাওয়া দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি অবশ্যই চলবে।
হ্যাঁ, অবশ্যই চলবো।
দামাদামি বন্ধুরা করে নিতে পারবেন। দুইটা জমা দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা সিঙ্গেল কবুতর রয়েছে ভাই, মাল্টেস।
বালটেক্স ভাই, গেরেবার।
এটা গ্রে বার কালার মধ্যে মাল্টেস,
হ্যাঁ,
গ্রে বার কালারের মধ্যে মাল্টেস। না না মাদি ভাই, মাদি কবুতর, রানিং মাদি,
এটা মাদি ভাই, রানিং রানিং মানে এটা আট পরে আছে।
আট ফেদারে আছে মাদিটা। এটা কত পড়বে ভাই?
এটা দুই হাজার টাকা পড়বো।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, তারপরে সম্মান করা অবশ্যই যাইব,
দামাদামি তারপর সম্মান করা যাবে। বন্ধুরা গ্রে বার কালারের মধ্যে মাল্টেসের মাদি আট ফেদারে আছে, দাম পড়বে দুই হাজার টাকা, দামাদামি করে নিতে পারবেন।
সাথে সাথে জোড়া নিব।
আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি ভাই?
সিরাজি ভাই, এটাও সিরাজি।
সিরাজি কবুতর। এটাও, এটা তো দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
কিছুক্ষণ আগে বন্ধুরা এই যে একটা পেয়ার দেখাইছিলাম ডিম সহকারে, এখানে রয়েছে আরেকটা পেয়ার ডিম সহকারে, শেপটা দেখতে পাচ্ছেন। বা এই জোড়া কত পড়বে?
এটাও পঁচিশশো চাওয়া দাম।
এটাও পড়বে মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, অবশ্যই চলবো দাম।
এটাও তো দামাদামি চলবে ইনশাল্লাহ। বন্ধুরা শেপে কিন্তু দেখতে পাচ্ছেন কোয়ালিটি, ঠিক আছে? এটা কিন্তু অনেকে লাহোরি কবুতর বলতো, don't worry no Lahori, only Siraji কবুতর। এই পেয়ারটা আজকে জমানো দুটো ডিম রয়েছে, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে। আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, লাহোরি না ভাই?
লাহোরি ভাই,
অরিজিনাল লাহোরি। তবে কালারটা কি ভাই একটু কয়ে দেন তো ভাই।
এটা হলো ডান কালার, অনেকে চকলেট কালার বলে,
ডান, অনেকে চকলেট বলে কিন্তু এটা ডান কালার।
ডান কালার মাদি।
আচ্ছা হাইটা মনে হয় মাদি, নিচেরটা নর।
হ্যাঁ,
বন্ধুরা এদের সাইজ সম্পর্কে যদি আমি একটু বলার চেষ্টা করি, মানে যে কবুতরটা পাবেন কি নিবেন আপনি একটু কমেন্টে জানায়েন, দরকার হলে পরে ভিডিওতে কমেন্টে জানায়েন যে কবুতর সাইজটা কি ছিল।
একের সাইজ ভাই,
অ্যাকচুয়ালি বন্ধুরা সেই সাইজের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন নটটা, একটু নিচে দেখাই দিই, দেখেন একদম ফুললি ফ্রেশ।
একদম ফ্রেশ,
মাদিটাও দেখাই দিই বন্ধুরা, মাদিটাও ফুললি ফ্রেশ।
মাদিটাও ফ্রেশ।
ভাই এই জোড়া কত পড়বে?
জোড়াটা পঁয়ত্রিশশো চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, এরও দামাদামি চলবে।
হ্যাঁ, দামাদামি চলবে।
এই পেয়ারটা বন্ধুরা দামাদামি করে নিতে পারবেন।
অরিজিনাল লাহোরি যারা চিনে আর কি।
হ্যাঁ এটা তো লেজ মেজ দেখলে বুঝতে পারবেন বন্ধুরা, গেট আপ কোয়ালিটি, দাঁড়ানো স্টাইল দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ডান কালার মধ্যে লাহোরি জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো, দামাদামি আপনি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এখানে বন্ধুরা আরেক জোড়া, এটা কি ভাই লাহোরি?
এটা লাহোরি গেরেবার।
এটা হচ্ছে গ্রেবার কালারের মধ্যে লাহোরি। এটা কিন্তু আবার একটা কাম করে দিচ্ছে ভাই।
এটা ভাই কাম করছে, এটা দুঃখজনক, এটা হলো বানজা কবুতর।
বাঞ্জা কবুতর, বাচ্চা কাদের?
হ্যাঁ, এগুলা কিং এর বাচ্চা আছে, আর হলো জার্মান কোপারের বাচ্চা।
আচ্ছা, এরা খাওয়াইতেছে। আচ্ছা, তার মানে এই গ্রেবার কালারের মধ্যে সিরাজ লাহোরি জোড়াটা আপনি এরাই ফুটাইছে, ডিম দিছিলেন।
নিজেরাই ফুটাইছে, এরাই ফুটাইছে, এরাই ফুটাইছে।
এটা বাঞ্জা জোড়া বন্ধুরা, বাঞ্জা হিসাবে নিতে হবে, তাই না?
ডিম দিলে সাথে সাথে পয়সা পড়ে, বাচ্চা দিলে খাওয়াইবো। হ্যাঁ, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। এই জোড়া কত পড়বে বাঞ্জা জোড়াটা?
এটা তিন হাজার পড়বে একদম।
এই বাঞ্জা জোড়াটা বন্ধুরা নিতে পারবে মাত্র তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন, নিজের বাচ্চা না কিন্তু, কিন্তু ডিম দিছিল, ফুটাই দিছে, বাচ্চাদের খাওয়াই দিতেছে।
হ্যাঁ,
আমরা নারী নামাই দিছিলাম হাড়ির থেকে, আবার উঠে গেছে হাড়িতে, মানে বাচ্চার সাথে। তো এই পেয়ারটা আজকে দাম পড়বে কত?
তিন হাজার টাকা ভাই একদম, একদম থাকবো তিন হাজার।
তিন হাজার টাকা চাওয়া, একদম একদম তিন হাজার টাকা।
বাঞ্জা পাওয়া যায় না ভাই, এরকম বাঞ্জা মিলে না
আচ্ছা, একদম তিন হাজার টাকা। এনে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই। এটার নাম কি আপনি বলেন তো দেখি।
এর নাম কি আমি কমু?
হ্যাঁ, আপনার দিলাম এটা।
কি কই রে, এত লম্বা কবুতর ভাই?
হ্যাঁ, নামটা আপনার দিলাম, এটা কি নামটা,
হ্যাঁ, এ তো পোটার কবুতরের মধ্যে, কিন্তু কি পোটার এটা?
কি পোটারটা ভাই?
কি পোটার এটা বন্ধুরা? আমি এত বড় এত লম্বা সাইজের কবুতর দেখি নেই,
এটা রেঞ্জের ডাবল হইব। এটা এটা কিন্তু রানিং না, এটা ছয় ফেদার সাত ফেদার আছে, মল্টিং আছে।
এখনো রানিং না, তাই নাকি? এই যে নর, এটা ডানটা মাদি।
পিছনে এটা হলো নর, ডান কালারটা মাদি।
হ্যাঁ আচ্ছা ওকে, এই ডানটা মাদি আর এই যে মাক্সিটা নর।
এটা আপনি বলতে পারবেন না ভাই, এটা কারণ হলো বছরে এক জোড়া কবুতর মিললে না, এটা পাওয়া যায় না তো।
কেমনে পাওয়া যায় না?
এটা জার্মান কপার, এটার নাম জার্মান কপার।
জার্মান কপার বলা হয়, মাত্র ছয় ফেদারে আছে, আরো বড় হইব, মানে চব্বিশ চব্বিশ খাঁচা বন্ধুরা, এই পাশ থেকে এই পাশ ঠেকে যাবো গা, এখনই তো ঠেকা ঠেকা একটা বাপ।
এটা আর বড় হইব, কবুতরের জগতে সবচেয়ে থেকে বড় কবুতর হলে। হ্যাঁ,
তো এই ছয় পাতা চলতেছে নর্মাদি, ওকে এই পেয়ারা কত পড়বে?
এটা পড়বো একদম সাত হাজার টাকা ভাই, একদম সাত হাজার।
একদম সাত হাজার টাকা। এই পেয়ারা বন্ধুরা যারা নেবেন মাত্র সাত হাজার টাকা নিতে পারবেন,
কারণ হলো এটা পাওয়া যায় না, এটা আমার বেচার তেমন ইচ্ছা না, যদি কারো লাগে সাত হাজার টাকা লাগবে।
যাদের লাগে। এই দেখেন এই কি সাইজ বন্ধুরা, এগুলা দুইটা পাখা যদি মেলে মানে ইগল ফেল।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজ, আরো অনেক বড় হইব, একদম সাত হাজার টাকা।
হ্যাঁ যাই হোক, মাত্র কত ভাই? সাত হাজার টাকা, একদম এক রেট, মাত্র সাত হাজার টাকা নিতে পারবেন। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাগার আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাই?
এটা ভাই লাহোরে, এটা হলো ফ্যামিলি কমপ্লিট।
লাহোরি কবুতর, ফ্যামিলি কমপ্লিট।
এটা আজকে ডিম দিব, আজকে দিব, আজকে দিব।
আবার ডিমে চলে আসছে, ডিম দিয়ে দিবে, আজকেই দিব।
হ্যাঁ, আধা ঘন্টার মধ্যে ডিম দিব,
এদের মাদি বন্ধুরা ডিমে চল ভাই, ডিম দেখাই যায় ভাই, তাই না?
আধা ঘন্টার মধ্যে ডিম দিব।
একটু লাড়াচাড়া কম দিব। আগের ঘরে আবার একটা বাচ্চাও আছে, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বাচ্চার সহকারে আর ডিম পারলে ডিম সহকারে এই লাহোরি জোড়া কত পড়বে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা পাঁচশো চাওয়া দাম।
এটা পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দামাদাম চলবে, চাওয়া দাম বন্ধুরা, দামাদামি করে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপর
খুবই চমৎকার অস্থির এক জোড়া ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট কবুতর, চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। জসিম ভাই পেটে কি রানিং, ডিম বাচ্চা করানো?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করো।
মাশাল্লাহ বন্ধুরা, আপনাদেরকে একটু আমি লেজগুলো দেখাই দিই, যদিও অনেক টাইম সময় পাই না আমি বন্ধুরা কবুতর বেশি থাকার কারণে। আজকে কবুতর মোটামুটি বেশি দেখতে পাচ্ছেন কবুতরগুলো, এই দেখেন লেজগুলো মাশাল্লাহ। এটা হচ্ছে নর, মাদিরা তাই না?
এটা মাদি, ওটা নর। হ্যাঁ, আগেরটা মাদি নর।
তাহলে আগেটা মাদি ধরছিলাম, এটা হচ্ছে নর, নরটা আরো চমৎকার ভাই।
হ্যাঁ, ফুল রানিং।
এই জোড়াটা তো রানিং, এই জোড়া কত পড়বে?
এটা চার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। এটা কি চাওয়া দাম?
চাওয়া দাম।
দামাদাম চলবে?
হ্যাঁ
<laughs> বন্ধুরা দেখেন পেয়ারটা আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা নিতে পারতেছেন, ব্ল্যাকলেস কালার মধ্যে, সেম কালার রয়েছে মধ্যে নর্মাদি। এই চমৎকার বনেরটা মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি আপনার করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে মাগার ব্ল্যাক কালার মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, বোম্বাই কবুতর। ভাই এটাও তো running pair, full running তাই না?
বোম্বাই full running ভাই, Indian Bombay একদম।
ইন্ডিয়ান বোম্বাই হোল্ডিং আসছে না কবুতর জোড়াটা?
হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা কত করে ভাইয়া?
এটা পঁচিশশো চাওয়া দাম।
এটা পুরো মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, এটাও তো আমাদের চলবে।
হ্যাঁ দামে দামে চলবে।
বন্ধুরা ফুললি ব্ল্যাক কালার, কোথাও এদের সাথে কোনো কালার পাবেন না। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা running pair, running Bombay, Indian original Bombay, মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি আপনি করে নিতে পারবেন ইনশাল্লাহ।